প্রত্যেকেই চায় নিজের কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে, কিন্তু সেটা কিন্তু হয়ে ওঠে না। তো আজ ভাবলাম আজ আমার ভিডিওতে কেননা কিছু টিপস আপনাদের দিয়ে দিই যে কী করে কাজ তাড়াতাড়ি কমপ্লিট করা যায়। হয়তো দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের কিন্তু কোনো মর্নিং ভিডিও দিচ্ছি না, আমি দিচ্ছি কারাটে ক্লাসের ভিডিও থেকে। কারাটে ক্লাস মানেই তো সেটা বিকেলে, নিঃসন্দেহে কারাটে তো আর সকাল সকাল থাকে না। তো আজ ভাবলাম যে কারাটে ক্লাস থেকেই ভিডিওটি শুরু করা যাক। আসলে কি বলুন তো, মালদাতে এতটা গরম, মানে গরম তো সব দিকেই, কিন্তু আমাদের মালদাতে তো বৃষ্টিই হচ্ছে না। এই শুনছি উত্তরে বৃষ্টি হচ্ছে, দক্ষিণে বৃষ্টি হচ্ছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু মালদাতে হচ্ছে না। একটু ঝড় হচ্ছে, ঝড়টাও ঠিক না, হালকা হালকা একটু হাওয়া, ব্যাস। তারপরে সেই রাতটুকুটা হয়তো কোনো রকমে একটু ঠান্ডা, তারপরে আবার বীভৎস গরম। তো এত গরমে না কাজ যে কিভাবে করছি সেই সময় আর মনে হচ্ছে না যে ভিডিওটা অন করি, মানে কোনো রকমে কাজটা গুটাতে পারলেই হয়। তো আজ তাই চলে এসেছি কারাটের ক্লাস থেকে ভিডিওটি শুরু করতে। কিন্তু দেখুন এখানেও শান্তি নেই। এসে দেখছি কারাটের ক্লাসের যেখানে হয়, মানে মাঠটাতে কত নুড়ি পাথর বালি সব ফেলা আছে। এসে তো আমরা দেখেই মানে একদম অবাক। তারপরে জানতে পারলাম যে এই মাঠটাতে ওরা কিছু কাজ করবে। তো যাকগে, কারাটে ক্লাস করে চলে এলাম বাড়ি। আর যেহেতু কারাটে ক্লাসে প্রচণ্ড ঘাম বেরিয়ে যায়, ক্যালোরি নষ্ট হয়ে যায় বাচ্চার, তো এসে আমি আমার ছেলেকে কিছু একটু হেলদি ফুড দিই। হেলদি ফুড মানে এই যে দেখুন, আমি সকালবেলাতে কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে গেছি, জানি আজকে কারাটে আছে, তো ম্যাক্সিমাম কারাটে ক্লাসের দিন আমি ওকে এইভাবেই দিয়ে দিই। তো কারাটে ক্লাস থেকে আসার পর যদি ওকে এই খাবারটা দেওয়া যায় তাহলে কি হবে বলুন তো, ওর যে শরীর থেকে যে ক্যালোরি বার্ন হয়ে গেল এবং ওর দুর্বলতা থাকবে না। তো আমি কিভাবে এটা করি, ওই ভেজা ড্রাই ফ্রুটটাকে মিক্সিতে দিয়ে দিই, তার ওপর একটু সর দিয়ে দিই, দুধ দিয়ে দিই, আর ওতে একটু গুড় দিয়ে দিই, দিয়ে আর যদি বাড়িতে কলা থাকে একটু কলা দিয়ে দিই। প্রয়োজনে আবার কখনো কখনো ওর মধ্যে আমি ওটসটাও দিই, কিন্তু আজ আমার ওটসটা ভেজানো ছিল না। মানে ভেজানো বলতে খুব একটা সময় লাগে না, কিন্তু ছেলে কি বললো বলুন তো, যে ওটসটা আসলে একটু ভারী খাবার, তো আজও খেতে চাইছিল না, তো আজ আর ওটসটা দিইনি। এইগুলোর মধ্যে শুধু এক পিস কলা দিয়েছি। কলা দিলে সেটার টেস্টটা খুব ভালো হয়, মানে ওই নারায়ণ পুজোতে যেমন মক্ষিত প্রসাদটা হয় না, মা ওই মানে একটু গলা গলা যে প্রসাদটা, আমাদের এখানে তো মক্ষিত বলে, আপনাদের ওখানে আমি কি বলে জানি না, তো এই যে দেখুন আমার কিন্তু খাবারটা রেডি হয়ে গেল বাবুর। এই যে এইটাই হচ্ছে কারাটে যেদিন থাকে আমার ছেলেকে আমি এই খাবো। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি ওই যে কাঠবাদাম যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অফ ক্যামেরাতে আমি বাদামের চোকাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আপনারা যদি এরকমভাবে কখনো বাচ্চাকে খাবার দেন তখন কিন্তু কাঠবাদামের চোকাটাগুলো ছাড়িয়ে নেবেন, মানে ভেজানো কাঠবাদামের চোকা বাচ্চার নাকি ক্ষতি করে, তো সেটা আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছিলাম, এখানে দেখানো হয়নি কিন্তু ওরকম করেছিলাম। আর আমি কি করি বলুন তো, এর ওপরে মাঝে মধ্যে একটু মধু দিয়ে দিই, কিন্তু যে বীভৎস গরম আজ আর মধু দেবো না, আজ ওকে এই খাবারটাই দেবো। আর আমার ছেলে না এই খাবারটা বেশ পছন্দ করে, যেহেতু একদম মিষ্টি কলা, আর ওকে তো চেবাতেও হয় না, জুটুক করে খেয়ে নেয় ব্যাস। আর ছেলেকে হেলদি খাবার দিয়ে আমরা কিন্তু একটু বসে গেলাম চা খাবো বলে। আমরা না একদম টাইমে খাওয়া দাওয়া করি জানেন তো, মানে সকালের ব্রেকফাস্ট আমাদের একদম 8:30 8:45টার মধ্যে হয়ে যায়, যদি ওদের বাবা ছেলের স্কুল না থাকে, স্কুল থাকলে তো সেটার রুটিনটাই আলাদা হয়ে যায়। বাড়িতে এখন থাকলে যেমন অনেকের লেট হয়, তো আমাদের বাড়িতে কিন্তু তেমন কিছু হয় না, মানে সব টাইম টেবিলে। সন্ধ্যের টিফিন, চা, ছেলের খাওয়া সব কমপ্লিট করে এবার কিন্তু বসে গেলাম ছেলেকে নিয়ে, কারণ সারাদিন শুধু কাজ কাজ করলে তো হবে না, আর ছেলেকে নিয়ে একবার কারাটে ক্লাস, স্কুল এগুলো করলেও হবে না, বাড়িতে পড়াতে কিন্তু হবে। যতই আর ছেলেরা বা মেয়েরা মানে আমাদের বাচ্চারা দামি স্কুলে পড়ুক আর দামি টিচারের কাছে পড়ুক, বাড়িতে কিন্তু তাদেরকে দেখা লাগবেই। কি কথাটা একদম ঠিক কি না আপনারাই বলুন? বাড়িতে না দেখলে কিন্তু কিছু হবে না। তাই আমি কিন্তু একদম রোজ চেষ্টা করি আমার ছেলেকে 6:30 থেকে 9টা পর্যন্ত একটু পড়াশোনা করানোর। এটা আমি রোজ চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয় বাড়িতে যখন কেউ গেস্ট চলে আসে বা কোনো কারণবশত যদি না হয় সেটা আলাদা। আর রাতের খাবারটা আমি 9টার পর বানাই, একদম 9টার পর খাবার বানাতে যাই, মানে 9টার পর মানে একদম 9টাতেই যাই, ব্যাস 9:30টার মধ্যে আমার খাবারও রেডি হয়ে যায়, তখন আমরা খেতে বসে যাই। তো এখন আর কোনো কথা না বলে ছেলেকে একটু বসে গেলাম পড়াতে নিয়ে, আর ছেলের বাবাকে দায়িত্ব দিয়েছি একটু কোশ্চেনগুলো লিখে দেওয়ার, আর ছেলেকে দিয়েছি পড়তে। আর এইবার ছেলের পড়াশোনার পর চলে এলাম কিন্তু রান্না করতে। আজকে ছেলে বলেছে মাম্মাম আমাকে একটু ডিম করে দেবে। আমার ছেলের ডিম, মাছ, মাংস খুব পছন্দ। আর যেহেতু আজকে সকালটাতে মাছ হয়েছিল, ট্যাংরা মাছ, রাতের তো আমাদের কিছু থাকে না, আমরা গরম গরম রান্না করে খেতেই ভীষণ ভালোবাসি, মানে ওই সকালে রান্না করে ফ্রিজে রাখা খাবার আমরা পছন্দ করি না, আর আমি আমার ছেলেকেও সেটা করে দিই না। তো যখন যেটা আমরা খাবারটা খাই একদম গরম গরম করে খেয়ে নিই। ব্যাস এদিকে রুটিটাও হয়ে গেছে, তো খেয়ে দিয়ে আর চলে এলাম আমি এবার রাতের কাজ কিন্তু গোছাতে। ভিডিওর শুরুতে কিন্তু আজ বলেছিলাম যে কিছু আপনাদেরকে টিপস দেব সকাল সকাল কাজ কমপ্লিট করার। আর সেই টিপসটা হচ্ছে, আমি কি করি বলুন তো, আমার যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় আমি বাসনগুলো একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আমি কিন্তু সকালের জন্য কোনো কাজ ফেলে রাখি না। বিছানা টিছানা ঝেড়ে, দুই ঘরের বিছানা ঝেড়ে পরিষ্কার করে মানে যেটুকুটা কাজ আমার গোছানো সেটা করে, এই যে যেমন দেখুন, এই যে আমার রান্নার বাসন সব মাজা কমপ্লিট, খাওয়া দাওয়ারও মাজা কমপ্লিট। এবার সবগুলো শুকিয়ে গেছে, এবার তুলে দেবো। আর ওদিকে ছেলেকে দিয়ে দিয়েছি ব্রাশ করতে। এটা কিন্তু খুব ভালো হ্যাবিট, প্রত্যেক দিন বাচ্চা যদি ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমায় তাহলে কিন্তু ওর দাঁতগুলোও খুব ভালো থাকবে। আর ওর ওগুলো কাজ গোছাতে গোছাতে আমার কিন্তু রাতের কাজ আমারও গোছানো কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকে। আর এই অভ্যেসটা যদি আপনারা ভাবেন যে আমি এটা করব, তাহলে আমি বলছি মানে আপনাদের সকালে যে এত সুবিধে হবে না, মানে বলে বোঝাতে পারবো না। মানে আমি সকালে যখন আসি আমার রান্নাঘর পুরো ক্লিন থাকে। এই যে বাসনগুলো এখন দেখছেন তুলে দিচ্ছি সবকে, আর তারপরে কিন্তু আমি জায়গাটাও পুরো পরিষ্কার করে নেব। তাহলে আমার সকালে কিন্তু কোনো চাপ থাকে না। আমি ঘুম থেকে উঠে বাসিটা কাটাই আর সোজা চোখ ডলতে ডলতে চলে আসি কিন্তু রান্নাঘরে। এই টিপসটা যদি আপনারা একটু ফলো করেন, আমার মনে হয় যারা ফলো করেন তাদের কাছে তো এটা নর্মাল ব্যাপার, কারণ তাদের এই অভ্যেসটা আছে। যারা ভাবেন যে থাক রাতে আর করতে ইচ্ছে করছে না, আমি তাদের জন্য বলছি, রাতে একটু বিরক্ত হলেও প্রথমে কদিন বিরক্ত হবেন, কিন্তু যখন অভ্যেসটা হয়ে যাবে না তখন এই অভ্যেসটা কিন্তু ছাড়তে পারবেন না। যেমন আমি আমার কথা বলি, আমার কখনো যদি রাত 12টাও হয়ে যায়, ধরুন বাড়িতে কেউ এসেছে কোনো কারণে, আমি কিন্তু 12টার সময়ও এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিই। মানে আমার খাওয়া দাওয়া তো আমরা করছি, খাওয়া দাওয়ার পর ঘুমানোর আগে এই জায়গাটা যদি এরকম ঝাঁ চকচকে হয়ে থাকে তাহলে বলুন তো সকালের কাজ কতটা কমে যাবে, ভেবে দেখুন। কিন্তু আমার আজকের ব্লগটি যদি আপনাদের একটু একটু একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, আর নতুনরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার কথা মতো আগামীকাল সকাল 8টায় চলে আসবো। তাহলে এখন আসি, টাটা।